এবার এমনই এক চাঞ্চল্যকর তথ্য পুরো সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো আরোহী মিম আর মিরাজ খানের সম্পর্ক নিয়ে গুঞ্জন উঠেছে। সবাই তো বলছে শায়লা সাথীর কারণে মিরাজ খান আর আরোহীর সম্পর্ক নাকি নষ্ট হয়ে গেছে। আরোহী মিম আর মিরাজ খানের সম্পর্ক নষ্ট হওয়ার কারণও ছিল নাকি শায়লা সাথী, তার পিছনে হাত ছিল শায়লা সাথীর। আরোহী মিম আর মিরাজ খানের নাটক সময় অনেক বেশি পছন্দ করত। আরোহী মিম আর মিরাজ খানের জুটি সব থেকে সেরা জুটি ছিল প্র্যাঙ্কিং টিমের মাঝে। প্র্যাঙ্কিং টিমের মাঝে সব থেকে বেশি নাটক আসতো আরোহী মিম আর মিরাজ খানের মাঝে। তা দেখে নাকি শায়লা সাথীর অনেক বেশি হিংসা হতো, কারণ তখন শায়লা সাথী তেমন একটা কাজ পেত না আরোহী মিম আর মিরাজ খানের জন্য। তার জন্যই নাকি শায়লা সাথী হিংসা করে আরোহী মিম আর মিরাজ খানের সম্পর্কটা নষ্ট করে দিয়েছে। এবার মিরাজ খান নিজে তার ভেরিফাই ফেসবুক আইডিতে বললেন, মাত্র খেলা শুরু, আরও অনেক কিছু দেখা বাকি আছে। তবে মিরাজ খান কারুর নাম উল্লেখ করেনি। তবে এই সূত্রে বোঝা যাচ্ছে অবশ্যই শায়লা সাথীকে নিয়ে আরও অনেক কিছু দর্শকদের জানা বাকি আছে। শায়লা সাথীর বিরুদ্ধে যে অভিযোগটা তুলেছে আদ্রিতা তিথি, তা কিন্তু পুরোপুরি সত্যি। এবার কিন্তু আরোহী মিমও আর শায়লা সাথীর বিরুদ্ধে মুখ খুলেছে, বলেছে তার সাথেও শায়লা সাথী নাকি অনেক বেশি হিংসামি করে। কিছুদিন যাবৎ শায়লা সাথী আরোহী মিমকে দেখতে পারে না, একদমই সহ্য করতে পারে না। গতকালকে তো তাদের মাঝে অনেক বেশি ঝামেলা হয়েছে। ঝামেলার এক পর্যায়ে শায়লা সাথীকে জুতা ছুঁড়ে মারলেন শায়লা সাথী, তা কিন্তু নিজের মুখেই অডিও রেকর্ডের মাঝে স্বীকার করেছেন আরোহী মিম। আরোহী মিমের বিরুদ্ধে শায়লা সাথী অভিযোগ তুলেছে, আরোহী মিম শায়লা সাথীকে নাকি হত্যা করার অভিযোগ করেছে। তাই নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া চলছে তুলপাল। আরোহী মিম আর শায়লা সাথীর ঝগড়া এখন লেগে গেছে। প্রথমে তিথির সাথে ঝামেলায় জড়িয়েছিলেন শায়লা সাথী। তিথি একটা টকশোতে এসে শায়লা সাথীকে বাজে বাজে মন্তব্য করে কথা বলেছিলেন। তারপর শায়লা সাথী লাইভে এসে তিথিকেও পুরোপুরি ধুয়ে দেয়। এখন এই পর্যায়ে দেখা যাচ্ছে শায়লা সাথীর দোষটাই অনেক বেশি। আর্থিক সচিবের সাথে তার লিভিং যে চলছে তা কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাচ্ছে। তিথি যদি আর শোভা যদি এই কথাগুলো মিথ্যা বলে, তাহলে আরোহী মিম তো কখনোই মিথ্যা কথা বলবে না। আরোহী মিমের সাথে শায়লা সাথীর আগে অনেক ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আরোহী মিমকে নাকি শায়লা সাথী একদমই দেখতে পারে না, তাই নাকি আরোহী মিমের সাথে পিছনে পড়ে আছে ব্যাংকিং টিম থেকে বের করার জন্য আরোহী মিমকে। এটা তো কখনোই সম্ভব হবে না, কারণ আরোহী মিমের ভক্ত অনেক বেশি। শত চেষ্টা করলেও শায়লা সাথী কিন্তু আরোহী মিমকে বের করতে পারবে না। প্রথমে দেখা গেছিল স্কুল গ্যাং সিরিজে আরোহী মিম সাকিব সিদ্দিকী ছিল না, এখন দেখা যাচ্ছে আরোহী মিম সাকিব সিদ্দিকী আবারও ফিরে এসেছে। র্যাঙ্কিং টিমের মাঝে অনেকে এখন আর কাজ করে না, অনেকের মাঝে দ্বন্দ্বতা সৃষ্টি হয়েছে শুধুমাত্র শায়লা সাথীর কারণে। সবাই তো এখন বলছে শায়লা সাথীর ভালো মানুষের পেছনে নাকি খারাপটা লুকিয়ে আছে। আরোহী মিম আর মিরাজ খানের জুটিটাও বেস্ট ছিল, সেই জুটিটাও ভেঙে গেল শায়লা সাথীর কারণে। তো আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই বলবেন।